তুমি কি জানো তুমি কিভাবে বসো? সেটাই অনেক সময় বলে দেয় তুমি মানুষ হিসেবে কেমন। চলো দেখি বসার ধরনেই লুকিয়ে আছে কেমন তুমি। প্রথম জন, যে মানুষ পা দুটো একটু ফাঁক করে সোজা হয়ে বসে আছে, সে সাধারণত আত্মবিশ্বাসী হয়, স্পষ্টভাষী আর নেতৃত্ব দিতে পারে। তার মধ্যে থাকে পজিটিভ এনার্জি। দ্বিতীয় জন, যে বসে এক পা আরেক পায়ের উপর তুলে, সে মানুষ সাধারণত স্টাইলিশ আর পরিষ্কার চিন্তার মানুষ, তবে নিজের ব্যক্তি স্বাধীনতাকে খুব ভালোবাসে। তৃতীয় জন, যে সোজা হয়ে পা দুটোকে সামনের দিকে রেখে বসে আছে, সে দায়িত্বশীল, আত্মনিয়ন্ত্রিত মানুষ। সে যা ভাবে তা কাজের মাধ্যমেই প্রকাশ করে। চতুর্থ জন, যে পা দুটি একসাথে করে হাত কোলের উপর রাখে, সে সাধারণত শান্ত, লাজুক আর সম্মানবোধ ভরা একজন মানুষ। তারা কাউকে কষ্ট দিতে চায় না, সবাইকে সম্মান করে। পঞ্চম জন, যে একটু ঝুঁকে পা একটার উপর আরেকটা রেখে বসে, সে চিন্তাশীল আর যুক্তিবাদী মানুষ। তারা কথা বলার আগে ভাবতে জানে আর কাজ করে মনোযোগ দিয়ে। তাই মনে রেখো, মনোবিজ্ঞানীরা বলেন, তুমি কিছু না বললেও তোমার ভঙ্গি বলে দেয় তুমি কে আর কেমন মানুষ তুমি।